হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি আবিদা মিম আজকে আপনাদের সাথে আছি আপনাদের ফেভারিট পেজ Alif Express থেকে। অফকোর্স আমারও favourite page, because Alif Express মানে অ্যাফোর্ডেবল প্রাইসে যা পাওয়া যায়, I am sure আপনারা এইরকম আউটফিট আর অন্য কোথাও পাবেন না বা পান না। আচ্ছা, একটা ব্যাপার আছে, আমি যে ড্রেসটা পরেছি এটা কিন্তু একটা খুব নাইস কুর্তি। এটার প্যান্ট আছে, প্যান্টে দেখেন পকেট আছে সাইডে। এটার যে ফেব্রিকটা খুব সুন্দর একটা বাটিক ফেব্রিক, খুবই কমফোর্টেবল একটা ওয়ান পিস। মানে আপনার এটার সাথে প্যান্ট আছে, দোপাট্টা আছে, আপনি যদি ফুল সেট ম্যাচিং করে নিতে চান সেক্ষেত্রে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? ওকে, আচ্ছা আমি একটা ডিটেলস একটু শেয়ার করি, যেটা শেয়ার করা অনেক ইম্পর্টেন্ট। আচ্ছা, আজকে কি কি দেখাবো সেটা আগে বলে দিচ্ছি। আজকে আমরা আমাদের কাছে ওয়ান পিস আছে, টু পিস আছে, থ্রি পিস আছে, আপনি অ্যাজ ইউজুয়াল যেভাবে যেটা নিতে চান। সো হচ্ছে আমি যেটা পরে আছি এটা অ্যাভেলেবেল আছে। এখন এটা সব থেকে মজার ব্যাপার যেটা শেয়ার না করলেই নয়, আল্লাহ পরে যাচ্ছি, সেটা হচ্ছে এইটা হচ্ছে আপনি ওয়ান পিস করে চাইলে নিতে পারবেন, চাইলে টু পিস করে নিতে পারবেন, চাইলে থ্রি পিসও নিতে পারবেন। এখন যদি ওয়ান পিস করে নেন সেক্ষেত্রে এটার প্রাইস আসবে হচ্ছে ছয়শো তিরিশ টাকা, যদি আপনি শুধুমাত্র এটা ওয়ান পিস করে নেন। এখন যদি আপনি না যে আমি ওয়ান পিস না, আমি হচ্ছে সাথে প্যান্ট প্লাস ওড়না নিব, তাহলে প্রাইসটা আসবে হচ্ছে এগারোশো টাকা, ঠিক আছে? এখন এই প্যাটার্নে যেগুলো আছে সবগুলোই সেম ভাবেই যাবে। তো আমি একটু দেখানো স্টার্ট করছি। এগুলো হচ্ছে আপনার সাইজটা থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল আছে, মানে সাইজগুলো খুবই পারফেক্ট একটা সাইজ। এইটা হচ্ছে ফার্স্ট ড্রেসটা। এগুলো সামার উইন্টার যে কোনো সিজন অ্যান্ড র্যান্ডম ইউজের জন্য আমার মনে হয় খুবই ভালো অ্যান্ড পারফেক্ট। সো এইটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্টটা, কি সুন্দর একটা ড্রেস, অ্যান্ড এইটাতে কি বিউটিফুল করে ফুল ড্রেসে ওভারঅল প্রিন্ট করা আছে। সাথে হচ্ছে আমাদের খুব সুন্দর একটা স্লিভ আছে, স্লিভটা লং স্লিভ, স্লিভের এই জায়গাটাতে হচ্ছে খুব অ্যামেজিং ভাবে একটা কুর্তি প্যাটার্নে কাজ করা আছে। এইটা আমাদের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা। খুব সুন্দর একটা কালার, অ্যামেজিং একটা কালার কম্বিনেশন, ভালো লাগার মতো একটা ড্রেস অ্যান্ড খুবই লাইট ওয়েট, যেহেতু একটু বাটিক আছে that's why খুবই লাইট ওয়েট অ্যান্ড পারফেক্ট। এটা হচ্ছে আমাদের একদমই এক্সক্লুসিভ একটা লিলেন ফেব্রিকের মধ্যে আছে, যেটা ডিরেক্ট চায়না থেকে আনার। অ্যান্ড এই ফেব্রিকটা টোটালি ডিফারেন্ট। আপনারা যারা হচ্ছে ড্রেসগুলো বা প্যান্টগুলো পারচেস করবেন তারা বুঝবেন এই প্যান্টটা টোটালি ডিফারেন্ট। অনেক সময় দেখা যায় না আমাদের হোয়াইট প্যান্টগুলো ফেড হয়ে যায়, কালারটা দেখবেন হোয়াইটের একটু হালকা হালকা লালচে লালচে ভাব হয়ে যায়, বাট এই ফেব্রিকটা চমৎকার, আপনি পরেও আরাম পাবেন আর লালচে ভাবটা আসার সম্ভাবনা থাকে না এই এই ফেব্রিকটার মধ্যে। সো এইটার সাথে হচ্ছে দুই সাইডে দুইটা পকেট আছে, আপনি যদি চান ড্রেসটা হচ্ছে প্যান্ট সহ নিতে নিতে পারবেন। প্যান্ট অ্যান্ড ওড়না আছে, ওড়না সহ নিলেও নিতে, ওড়নাটা একটু দাও, এখানে ওড়নাটা আছে, দুইটা ওড়না। হুম, আচ্ছা, একটা হচ্ছে এরকম হোয়াইট ওড়না, আপনি যদি চান এটার সাথে ম্যাচিং করে হোয়াইট ওড়না নিতে নিতে পারবেন। আবার যদি চান না আমি হোয়াইটটা নিব না, আমি হচ্ছে একটু রেড নিব, আর একটা এটা একটু দেখি, হ্যাঁ আবার যদি আপনার যদি মনে হয় না আমি রেডটা ম্যাচিং করে নিব, সো রেডটাও নিতে পারেন। ড্রেসটা খুবই সুন্দর, ওয়ান পিস করে নিলে খুব ভালো লাগবে। আপনার ওয়ান পিস করে নিলে এটার প্রাইস হচ্ছে সিক্স ফিফটি টাকা আসবে, ঠিক আছে? এটার just one piece six fifty না, সরি সিক্স থার্টি করে আসবে যদি আপনি ওয়ান পিস করে নেন। আর যদি টু পিস করে নেন সেক্ষেত্রে, বা থ্রি পিস করে নেন, সরি টু পিস না থ্রি পিস করে নেন, সেক্ষেত্রে প্রাইসটা আসবে এগারোশো টাকা। সো যারা এই সুন্দর ড্রেসটা মিস করতে চাচ্ছে না, জাস্ট চটজলদি একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলতে হবে পেজের ইনবক্সে। এটার সাথে আপনি যে কোনো একটা ওড়না নিতে পারেন, অর হোয়াইট অর রেড, যেটা আপনার জন্য বেটার হয়। আমার কাছে মনে হয় দুইটাতেই সুন্দর লাগবে। একবার চাইলে আপনি প্যান্টও চেঞ্জ করে নিতে পারেন। মাত্র যে ড্রেসটা দেখালাম এটার সাথে আমাদের মেরুন একটা প্যান্ট আছে। If you want যে আপনি না হোয়াইট না মেরুন প্যান্টটা দিয়ে এটা পরবেন আর মেরুন ওড়নাটা নিবেন, তাহলে দেখা যাবে আপনি যেভাবে ম্যাচ করতে চান। ওকে, আচ্ছা এই কালারটা আমার খুব ফেভারিট একটা কালার, এখন সুযোগ হয়নি আজকে আমার এটা পরা, তাহলে আমি অফকোর্স এটা পরতাম। এই কালারটা খুবই অ্যামেজিং, এটা একদমই কুর্তি একটা স্টাইলে আছে। কালারটা রেড, বাট রেড এর সাথে অরেঞ্জ মিক্স থাকার জন্য এটা টোটালি ডিফারেন্ট লাগছে। সো এই হচ্ছে আমাদের স্লিভটা, স্লিভটা খুবই নাইস, একটু কুর্তি প্যাটার্নে আছে। এটা ফ্রন্ট এন্ড এটা হচ্ছে ব্যাক সাইড। এটার সাথে পাচ্ছি খুব সুন্দর রেড একটা প্যান্ট, এটা আমাদের রেড প্যান্টটা, এটাও একটা ইম্পোর্টেড ফেব্রিকের মধ্যে আছে, খুবই সুন্দর একটা ইম্পোর্টেড ফেব্রিকের মধ্যে আছে। আচ্ছা, আমার ড্রেস, আমি ড্রেস নিয়েছি, আমার আপু ড্রেসগুলো অনেক সুন্দর। ইয়েস, এটা একদম সত্যি কথা, ড্রেসগুলো খুবই সুন্দর Alif Express. অ্যান্ড সব থেকে বড় কথা হচ্ছে অনেক এফোর্ডেবল একটা প্রাইসে, লাইক স্টুডেন্ট বাজেটে আপনি খুব ডিফারেন্ট ডিফারেন্ট ড্রেস পাবেন অ্যান্ড ডিজাইনগুলো খুবই সুন্দর। আর সাথে হচ্ছে দুই সাইডে পকেট আছে, এই প্যান্টগুলো কিন্তু পকেট প্যান্ট, সো আপনি কিন্তু প্যান্টের সাথে পকেট পাচ্ছেন। সাথে এটা রেড একটা ওড়না পাচ্ছেন, রেড ওড়নাটা দেখিয়েছি, হ্যাঁ। সাথে হচ্ছে রেড এই চুনরি দোপাট্টাটা পাচ্ছেন। সো আপনি যদি ফুল সেটটা নেন প্রাইস পড়বে এগারোশো টাকা, আর যদি শুধু ড্রেসটা নেন, শুধু ওয়ান পিসটা নেন, সেক্ষেত্রে প্রাইস আসবে ছয়শো তিরিশ টাকা। ওকে, আমরা আচ্ছা ওই মেরুনটা দেখে শেষ করো, সেটা মেরুন প্যান্টটা দেখা দিও, বা যারা হোয়াইট নিতে চাইবে তো হ্যাঁ প্যান্ট আছে। সো এইটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটা কালার। আমার কাছে এই কালারটা এত সুন্দর লাগে, আমি লিটারেলি নিজেই এটার উপর ক্রাশ। সো খুব সুন্দর একটা কালার। এইটা হচ্ছে ফ্রন্টটা, দেখেন কালারটা ধরাতে এত সুন্দর লাগছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা আর এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা। চমৎকার একটা কালার, এটা দেখে অনেক সুন্দর লাগছে, একদম চোখে পড়ার মতো। সাথে আমাদের স্লিভটা আছে লং স্লিভ, আর এগুলোর লেন্থ হচ্ছে ড্রেসের ফোরটি ফোর এর মতো আসবে বা ফোরটি টু এর মতো আসবে। বডি থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স Available আছে। সাথে সুন্দর প্যান্টটা আছে, প্যান্টটা খুব নাইস এন্ড এই যে পকেট আছে, দেখতেও সুন্দর, অ্যামেজিং একটা কালার কম্বিনেশন। সো এইটার প্রাইস থাকছে কেবলমাত্র কত টাকা বলেন তো? ফুল সেটটার প্রাইস টাকা অনলি। অ্যান্ড যদি আপনি শুধু কুর্তিটা নিতে চান, প্রাইস আসবে মাত্র ছয়শো তিরিশ টাকা। হ্যাঁ, অনেক কম প্রাইসে কিন্তু আমরা ড্রেসগুলো পাচ্ছি। সো যার যেটা নিতে ইচ্ছে করবে চট জলদি স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে হবে পেজের ইনবক্সে। আমি যে সেটটা পরে আছি এটা না চমৎকার, এক কথায় একদম নয়শো, দেখা যাচ্ছে আপনার এগারোশো টাকায় খুব সুন্দর একটা ড্রেস পাচ্ছেন। তাছাড়া হচ্ছে এটা ওয়ান পিসও যদি নিতে চান যে না আমার হোয়াইট আছে, ড্রেস ম্যাচিং করে আমি পরতে পারবো, আলহামদুলিল্লাহ আপনি তাও এটা দেখবেন ভালো লাগছে। আর যদি if you want যে আমি টু পিস চাচ্ছি, টু পিসও কিন্তু নিতে পারছেন। আপনি যদি চান এটাই আপনি থ্রি পিস নিতে, থ্রি পিসও কিন্তু নিতে পারছেন। আসলে আমাদের কাছে সব চান্সই আছে, ওড়না ম্যাচিং করে নেওয়া যাচ্ছে বা হচ্ছে প্যান্ট চেঞ্জ করে এইটা না ওই কালারটা নেওয়া যাচ্ছে। সো এই ফ্যাসিলিটি গুলো বেসিক্যালি আমরা দিচ্ছি। So thank you so much সবাইকে আজকের লাইভটা দেখার জন্য। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। আল্লাহ হাফিজ অ্যান্ড টাটা।